ঘুরি ঘুরি এত ঘুরি কি লিগে জানি ভাল লাগে, পোলাপান গিয়ে খুশি দেখলে কার না ভাল লাগে। এর মাঝখান দিয়ে আমগো দুইটা বান্দা দিয়ে খাড়া খাড়া পোলাপান খুব মজা দেখতে আছে। তো চলেন গল্পে আজে যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Robin Hassan, আবার একটি ব্লগ নিয়ে। ছোট্ট হবে ব্লগ, তো সবাই আমার পাশে থাকেন, মজা করবো ভরপুর, একটু হলো সবাই। এবার আমরা এলাকা থেকে বাইরে যেতেছি আমাদের লেক পাড়ের উদ্দেশ্যে। কিন্তু এই যে সানি আমাদের সাথে, কিন্তু ওর যে বিয়ে হয়ে গেছে কেউ আপনারা জানেন না, জানেন না দেখে জানা যায় কতদিন কদিন বাদে আমরা চাষা। তো হ্যাঁ বললাম আমগো চাষারা দুই নম্বর গেট। তো দুই নম্বর গেটে আসার লগে লগে আমরা লেক পাড়ের ভিতরে ঢুকে গেলাম। এই দেখছেন পোলা পাইন দেখি কত সুন্দর গুছু করে, লেক পাড় আইলে এত সুন্দর মজা দেখাই যায়, বারে বারে এত যে ভালো লাগে পোলা পাইন গুছু করে দেখা, আড্ডা দিতে মন চাইলো। দিমু আড্ডা, সমস্যা নাই, পোলা পাইন খুশি মানে আমরাই খুশি। আমরা দাম রয়ে গেছি দেখি সে অয় কইতে আছে গুছু করবো, আমি করলাম না বেটা, আর ছয় মাস পরে তোর পোলাই এনে গুছু করবো। ওই যে হেরা দিয়ে ঠেলা ঠেলি লেগে আছে, পিছনেতে বেরিয়ে আসে। আরে মেয়ে ঠেলা ঠেলি করেন না, চলেন আমরা যাই উপরে। কিন্তু এর আগে দূরে কই দেখছেন জামাই বউ কত সুন্দর ভিডিও করে, কিন্তু ছেলে মেয়েরা না এসে গোসল করে। এটা হলো আমাদের নারায়ণগঞ্জ শেখ রাসেল পার্ক, সবাই আসবেন, এনজয় পাবেন। এই যে এখন আমরা আল্লাহর বান্দাদের নিয়ে বসে লেকপার উপরে। এত অন্ধকার আর এত মানুষ, ভিডিও করা যায় না। ব্লগটা আজকে ছোটই করুন, বেশি বড় না, তারপরেও পাশে থাকেন কিন্তু আবার না থাকেন না। এই যে গালা দিয়ে বলেছে বেড়ায় কবে বিয়া করবো, আর এটাই তো খুঁজে বলেছে ওই কবে বউ ছাড়বো। তো ঘুরতে ঘুরতে আবার যেতেছি বাইরে। আজকের ব্লগটা এই পর্যন্তই, বেশি আর করবো না। সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম, সামনে আর ব্লগ দেওয়া হইব। কিন্তু আমার বন্ধু যে বিয়ে গেল মিষ্টিটা তো দেখতে চান, আসলে দেখামো কিন্তু খাওয়ামো না।